আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সহজে সন্তান প্রসবের জন্য বারো থেকে চোদ্দটা দোয়া রয়েছে, তন্মধ্য থেকে আমি খুব সহজে একটা দোয়া শেয়ার করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি বিভিন্ন ভিডিওতে হয়তো একই বিষয়ের উপর কয়েকটা দিয়েছি, তো সবগুলা আমলের একই নিয়ম, কাছাকাছি নিয়ম। যেমন মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে আয়াতগুলা পানি দিয়ে ধুয়ে ওইটা গর্ভবতী নারীকে হয়তো পান করতে হবে, অথবা নর্মাল ডেলিভারির জন্য, সহজে সন্তান প্রসবের জন্য তাদের জরায়ুতে পানি ছিটিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা এগুলো আমাদের আরোগ্যের জন্যই দিয়েছেন। এটা কোরআনের আয়াত ছিটিয়ে দিলে, আয়াত তো আর ছিটিয়ে দিচ্ছেন না, এটা যখন অরিজিনাল কালি দিয়ে লিখবেন, লেখার পরে পানি দিয়ে চুবানোর পরে ওটা লেখাটা চলে যাবে, কারণ এটা আমাদের শেফার জন্য, আরোগ্যতার জন্য। আপনি তো আর শখে এই কাজ করছেন না। নবম আমল, এ বিষয়ে দশটা আমল রয়েছে, দশটা আয়াত রয়েছে, সবগুলার এই কাছাকাছি নিয়ম। যখন থেকে ব্যথা শুরু হয় তখন থেকে আমলটা শুরু করতে হবে। অথবা কোনো কোনো আয়াতের ক্ষেত্রে নিয়ম আছে, বাম রানে বেঁধে দিবে, বাচ্চা হলে এটা জাফরান কালি দিয়ে লিখে বাম রানে বেঁধে দিবে, কোনো কিছুতে ভরে তারপর আবার এটা ফেলে দিবে। এমন দশ থেকে বারো ধরনের নিয়ম রয়েছে। যাই হোক, প্রত্যেকটা নিয়মই কাছাকাছি। তো আমি এখন একটা আয়াত শেয়ার করছি। আয়াতটা কি? আয়াতটা বলার আগে আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো চ্যানেল নাই, অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো নিয়ে বিভিন্ন জায়গায় দিচ্ছে, টিকটকে দিচ্ছে। আমার কোনো টিকটক নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, এজন্য বারবার বলি সাবধান। এবার এখন আমি এই আয়াতটা বলে দিচ্ছি। এই এই আয়াতেরই প্রত্যেকটা আয়াতেরই তিনভাবে আপনি করতে পারেন। খাওয়াইতে পারেন, পানি ছিটাইয়া দিতে পারেন, অথবা লিখে আপনি আপনার ওই যে সাথে রাখার যে সিস্টেমটা বাম রানে বেঁধে রেখে দিতে পারেন। আয়াতটা কি? আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইযা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে যে তাবিজটা বেঁধে রাখবেন ওটা খুলে ফেলতে হবে। আচ্ছা, দ্বিতীয়ত আমল, দ্বিতীয়ত আয়াতটা কি? আয়াতটা হচ্ছে আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। তারপরে এসেছে তৃতীয় আমল, আচ্ছা এখানে একটা গাছন্ত ওষুধ। চতুর্থ আমল, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম আশ-শাকুর আস-সবুর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পঞ্চম আমল, আল্লাহুম্মা আনতা উদ্দাতি ফি কুরবাতি। আচ্ছা, আমি দোয়াগুলো দিয়ে দিব, ওখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া থাকবে, আপনি চাইলে নিজে ফলো করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাদের যেখান থেকে প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারেন। তবে ওগুলো কঠিন আর কি, বিভিন্ন নাম, আল্লাহর গুণবাচক নাম অথবা বিভিন্ন অলিয়া উলিয়ার দোয়া। তবে প্রথম আমি যে আয়াতটা বললাম <clears throat> এটাই সবচেয়ে ভালো, এটা সরাসরি কোরআনের আয়াত। ইমাম আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তাআলা তিনি নিজেও বিভিন্ন কিতাবের মধ্যে এই দোয়াটা শেয়ার করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।